আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আজকে চলে এসেছি সকাল সকাল একটা একটা দারুণ রেসিপির সাথে। আর এখন কিন্তু বাজারে প্লাস যাদের বাড়িতে আছেন তাদের তো কোনো কথাই নেই, এই জলপাই কিন্তু অ্যাভেলেবেল। তো সেই কারণে কিন্তু আমি আজকে জলপাইয়ের দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা কিনা সারা বছর ঘরে রেখে আস্তে আস্তে খাওয়া যাবে। তাহলে চলুন এখন আমি জলপাইগুলোকে এই বোটা দেখুন, এই যে বোটা সমেত রয়েছে জলপাইগুলো, এত সুন্দর দেখতে লাগছে। এই জলপাইগুলো বোটা থেকে এবার একটা একটা করে ছাড়িয়ে নেব, তারপরে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার আগে একটা কাজ আছে, তো সেটাও করব। আর জলপাইগুলোর না খোসা ছাড়াবো না, খোসা না ছাড়িয়েই আজকে এই রেসিপিটা করব। একদম টাটকা জলপাই, কি সুন্দর। আর এই জলপাইগুলো না যদি ডালে দেওয়া যায় বা মাছের ঝোলেও দেওয়া যায় না, তাও কিন্তু খুব সুন্দর লাগে খেতে। জলপাইগুলোকে এই যে একটা কাঁটা চামচের মাধ্যমে এইরকম ভাবে ছিদ্র করে দেবো। আর এমন ভাবে ছিদ্র করতে হবে যাতে পুরো আঠি পর্যন্ত চামচটা যায়। পুরো জলপাইটা এরকম ছিদ্র ছিদ্র করে নেব। এটা কিন্তু করতেই হবে, মানে আমি যেরকম ভাবে আজকে এই রেসিপিটা বানাচ্ছি তার কিন্তু এটা হচ্ছে একটা মেন ব্যাপার। জলপাইগুলো সব খুব ভালো করে ছিদ্র করা হয়ে গেছে। এখন আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো জল, দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তবে হ্যাঁ, আগে ধুয়ে নিলেও কিন্তু হতো, আমি একটু পরেই ধুচ্ছি ছিদ্র করার। তো এই যে জলপাইটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার জলপাইয়ের মধ্যে দিয়ে দেব লবণ। এবার এটাকে এরকম ভাবে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব।
উনুনটা এবার ধরিয়ে নিই। ওদিকে লবণ মাখিয়ে জলপাইগুলো রেখে দিয়েছি, বেশ কিছুক্ষণের জন্য ওরকম থাকবে। তার মাঝে যে যা যা করতে হবে সেগুলো এখন বানিয়ে নেব। এদিকে উনুনটা ধরে উঠেছে, এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দু একটা তেজপাতা, তিন চারটে মতো শুকনো লঙ্কা দিয়ে একটু ভেজে নেব। এই তেজপাতা আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এই যে এরকম করে ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এই যে বেশ কিছুটা পাঁচ ফোড়ন। ও মা, ঘরে গোটা ধনে নেই না মা? নেই না। আর এই পাঁচ ফোড়নের মধ্যে কিন্তু একটু গোটা ধনেও দেওয়া যায়, তো আমার কাছে নেই সেই জন্য আর দিলাম না। এদিকে পাঁচ ফোড়নটাও ভাজা হয়ে গেছে, সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এখন এটা নামিয়ে নেব। কড়াইটা আবারও চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি এবার দিয়ে দেব বেশ কিছুটা চিনি। এখন এটা আমি নাড়তে থাকবো। সামান্য একটু জল দেবো চিনির মধ্যে, নিয়ে চিনির ক্যারামেল তৈরি করে নেব। এই যে প্রায় চিনির ক্যারামেল কিন্তু তৈরি হয়ে এসেছে, সুন্দর কালার এসেছে। আমি যেহেতু গুড় ব্যবহার করছি না আর হলুদ টলুদ কোনো কিছু ব্যবহার করব না, তাই ক্যারামেলটা তৈরি করে নিলাম, তাতে কালারটা খুব সুন্দর আসবে, যেন মনে হচ্ছে গুড় দেওয়া। এই অবস্থায় আমি দিয়ে দেবো একটু জল। চিনিটা কি সুন্দর হয়ে গেছে।
এর মধ্যে দেব আমি সামান্য একটু তেল। আমার হাতের কাছে আছে সর্ষের তেল, আমি সামান্য একটু সর্ষের তেলই দিয়ে দিচ্ছি। জলপাইগুলো লবণে মাখিয়ে রেখেছিলাম, সেটা এখন আমি ঢাকা তুলে নিলাম। নিয়ে এইরকম ভাবে চিপে নিতে হবে। এই এই দেখুন এরকম কিন্তু জল বেরোচ্ছে, হ্যাঁ, এরকম চিপে চিপে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো চিনির মধ্যে। আমি জলপাই লবণ মাখিয়ে রেখেছিলাম তো সেই জন্য এর মধ্যে আমি এখন লবণ দিচ্ছি না, পরে একটু টেস্ট করে তারপরে লবণটা দেব। এখন এরকম ভাবে ফুটতে থাক, আমি ঢেকে দিই। এই যে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ভেজে রেখেছি, সেগুলো এখন শিলপাটায় বেটে নেব। একটা লঙ্কা আমি রেখে দিয়েছি, যে কটা ভেজেছিলাম তার মধ্যে এটা এখানে এরকম গুঁড়ো করে রেখে দেবো, এরকম থাকবে উপর দিয়ে দেওয়ার জন্য। মাছ দিল এখন এখানে ছিল বিড়ালের বাচ্চাগুলো কোথায় গেল? ও আয়, বোঝে না না এখনো। হুম, বিড়ালটা গেল কোথায়? আয় দিয়ে। হ্যাঁ হ্যাঁ, ওদিকে তো ওটা সিদ্ধ হচ্ছে। এখন আর আমার সেরকম কাজ নেই কোনো, সিদ্ধ যতক্ষণ না হবে শুধুমাত্র একটু জাল দিতে হবে। তো এই দেখ ভয় পাচ্ছে। আয় চল এখানে বসো, আয় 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 আয়। কিরে থাক। দেখো অনেকটা কিন্তু হয়ে এসেছে। হ্যাঁ এগুলো বেশ ভালো সিদ্ধ হয়েছে দেখেই মনে হচ্ছে। হ্যাঁ আর কালারটাও কি সুন্দর হয়েছে। এই দেখুন, এখন শুধু আর একটু শুকানোর পালা, তাহলেই হয়ে যাবে। ওমা আসবা, একটু লবণটা চেক করবা। যে ভাজা মশলাটা বেটে রাখলাম সেটা এবার দিয়ে দিচ্ছি এর উপর দিয়ে। আর একটা লঙ্কা রেখে দিয়েছিলাম না, সেটাও কিন্তু দিয়ে দেব, তবে সেটা নামানোর পরে দেব। জলপাইয়ের আচার দারুণ লাগে খেতে।
গুড়ের মতো সুন্দর কালার।
হ্যাঁ গুড়ের মতনই তো করলাম। কেন এখানে বসো। এই এইটা দিই না একটু,
হুম হুম।
খুব গরম।
না গরম তো বটেই, আর ইয়ে বলবো খুব ভালো লাগছে না।
আগে এতে দেবে তো, নাহলে না।
হাত দিয়ে একটু দেখো, ইয়ে সিদ্ধ হয়েছে?
হ্যাঁ, সিদ্ধ হয়েছে, সিদ্ধ খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
হ্যাঁ সিদ্ধ সিদ্ধ হয়েছে না? টেস্ট করে দেখো তো লবণটা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমি তো এক্সট্রা লবণ দিইনি, কারণ ওই লবণ মাখিয়ে রেখেছিলাম তো ওতে, ওই জন্য। আর দেখো পুরো গুড়ের মতো লাগছে দেখতে।
ঠিক হয়ে আছে,
ঠিক আছে,
খুব সুন্দর হয়েছে,
লবণ লাগবে না তো?
লবণ লাগবে না। এটা জলপাইয়ের আচার খেতে খুব সুন্দর হয়েছে। এইভাবে আপনারাও করবেন, করে খেয়ে দেখবেন আর জানা কেমন খেতে কেমন হয়েছে জানাবেন। হুম।
ও মা নামিয়ে নিলাম তাহলে। মা বললো সবকিছু ঠিকঠাকই আছে, তাহলে এবার নামিয়ে নিই, আর জ্বালানোর দরকার নেই, এবার নামিয়ে নিচ্ছি। এবার যে লঙ্কাটা একটা ভেঙে রেখে দিয়েছিলাম সেটা উপর দিয়ে দিয়ে দেবো, দেখতে ভালো লাগবে সেই জন্য। বিড়ালের বাচ্চাগুলো কি সুন্দর খেলা করছে দেখো, দুটোই ছিল যখন দুটোই ছিল খেলা করতো।
হ্যাঁ, একা থাকলে মার সাথে।
হ্যাঁ এই জলপাইয়ের আচারটা ঠিক যেরকম ভাবে বানালাম এরকম ভাবে বানাবেন আর আমাদেরকে জানাবেন কেমন লাগলো খেতে। মা তো বললো বেশ ভালো লাগছে, যে মা এখনো বসে বসে খাচ্ছে, বেশ ভালোই লাগছে খেতে। আর এটা সারা বছর কিন্তু ঘরে রেখে খাওয়া যায়, অন্যান্য আচারের মতনই। এই যে এখনো গরম রয়েছে তাও এরকম ভাবে দেখায়। এই যে কতটা জুসি হয়েছে, ভিতর থেকে ভিতরে কত সুন্দর রস পৌঁছেছে। হ্যাঁ, যেহেতু গরম রয়েছে সেই জন্য এরকম ভাবে দেখালাম। তো আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানাবেন আর বানিয়ে আমাদেরকে জানাবেন যে কেমন লাগলো। আমি এবার একটু টেস্ট করি। এর আচারটা তো হয়ে গেল, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। আর আজকের রেসিপিটা এ পর্যন্ত রাখছি। আবারও আমি ফিরে আসছি কালকে নতুন কোনো ভালো রেসিপির সাথে। আর হ্যাঁ, যেটা বলার, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে নতুন নতুন রেসিপির আইডিয়া দেবেন। আর আপনারা কি টাইপের রেসিপি চাইছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। কারণ কি বলুন তো, প্রায় তিনটে বছর ছিলাম না, তো সেই জন্য আপনাদের একটু সাহায্য চাইছি, আপনারাও অবশ্যই একটু আইডিয়া দেবেন কি টাইপের কি রেসিপি বানাবো আর কি বানালে ভালো হয়, সেগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর তার সাথে সাথে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবও করবেন। আর সাবস্ক্রাইব করার আগে এটা অবশ্যই দেখে নেবেন যে আগে আপনাদের সাবস্ক্রাইব করা আছে কি, নয়তো কি বলুন তো, সাবস্ক্রাইব করতে গেলে যদি আবার নতুন করে করতে যান তাহলে আনসাবস্ক্রাইব হয়ে যায়। তাহলে আজকের মতো এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আবার কালকে দেখা হচ্ছে।